পূর্বের ভিডিওতে দেখাইছিলাম যে আমার ককা কবুতর বাচ্চা উঠাইছে। সো যখন একটা কবুতর নতুন বাচ্চা ওঠায়, ওই বাচ্চা দেখা যায় বিভিন্ন কারণে অপরিপুষ্ট থাকে। সো একটা বাচ্চা তাড়াতাড়ি বড় হয়, একটা কম তাড়াতাড়ি বড় হয়। সো ছোটো বাচ্চাটা মারা যায়। সো ছোটো বাচ্চাটার মানে বা উভয় বাচ্চার ভিটামিনের ঘাটতি পূরণের জন্য এই ওষুধটা খুবই গুরুত্বপূর্ণ, থায়াবিন। এটা মূলত ভিটামিন বি কমপ্লেক্স, আর নিউবর্ন বাচ্চাদের জন্য ভিটামিন বি খুবই গুরুত্বপূর্ণ। সো আপনারা এটা, আর ওষুধের দামটা খুবই কম, মাত্র 25 টাকা দাম। এটা খুব ভালো কাজ করে, 1 লিটারে 1 গ্রাম পরিমাণ দিবেন। সো আমি এখন আইডিয়া করে দিচ্ছি। এখানে আমি আনুমানিক 1 গ্রাম নিছি, নিয়ে পানিতে মিক্স করে দিলাম। আহ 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 আপনারা সবাই চেষ্টা করবেন আপনাদের বাসায় কবুতর নতুন বাচ্চা উঠালে ভিটামিনে পানি দেওয়ার চেষ্টা করবেন, সেটা যে কোনো ভিটামিন, তবে বেশিরভাগ কাজ করে রেনা WS আর হচ্ছে থায়াবিন, এই দুটো ভিটামিন আমি বেশি ইউজ করি। আমার এই লোটনটা কালকে ডিম দিবে, এই জোড়া। আমার এই কোকা জোড়া ডিম দিচ্ছে না প্রায় 1 বছর হইলে, মেবি পায়রিটা মনে হয় বাঞ্জা হতে পারে। তা সত্ত্বেও ডিম না দেওয়ার আমি কারণ দেখি না। আর এখানেই ডিম দিবে বাংলাগুলো আমার, মানে আমার জালি কবুতর। সবাই ভালো থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আহ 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 আহ। আর এরা আমার মনে হয় এরা জোড়া নিয়ে ফেলছে। এই খোপে আমি আমার গিরিবাজ দিয়ে জোড়া লাগাইছিলাম, এরা মেবি জোড়া নিয়ে নিছে অলরেডি। আর একটু থাক, আর একটু জোড়াটা পিওর হোক। আহ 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 আহ।